আজকে আপনাদের জন্য সারপ্রাইজলি এমন একটা রেসিপি নিয়ে আসছি যেটা আমার মনে হয় না এর আগে আপনারা কখনো ট্রাই করছেন। রেসিপিটা অত্যন্ত দুর্দান্ত একটা স্বাদের। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজকে আমি ফ্রিজ খুলে দেখি আমার রুমের মধ্যে কিছু নাই, শুধু আলু আছে। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে শুধু আলু দিয়ে আমি কে কে বানাবো। হঠাৎ করে এই আইডিয়াটা আসলো মাথায়, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। প্রথমে আলুগুলাকে আমি ধুয়ে কেটে নিছি একটু মোটা মোটা লম্বা লম্বা করে। তারপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি সবগুলা কুচি কুচি করতে হবে একদম বারিক বারিক করে। তারপরে এখানে আমি নিয়েছি কাঁচামরিচও পর্যাপ্ত পরিমাণে ঝালের জন্য। একটু ঝাল না হলে আমার কাছে খাবারগুলো ভালো লাগে না। আমি একটু যেহেতু একটু স্পাইসি লাভার, এই জন্য একটু সব জিনিসে আমি একটু ঝাল বেশি দিই। এখানে কাঁচামরিচ নিয়েছি। তারপরে আমি দ্বিতীয় ধাপে আসছি। একটা তাওয়ার মধ্যে গরম করে এখানে দিয়ে দিলাম আমি মৌরি, জিরা এবং তিল। সবগুলাকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নিছি। ভেজে নিয়ে অন্য একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এখানে দিয়ে দিছি অল্প তেল। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে। যখন কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে আসছে, দিয়ে দিছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার সুন্দর করে ভাজলাম। ভাজাটা এমন হতে হবে যাতে সবগুলো উপকরণ সুন্দরভাবে একত্রে মিশে যায়। এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটো একদম সফট হওয়ার আগ পর্যন্ত আমি ভাজবো। এর আগ পর্যন্ত এখানে কোনো ধরনের পানি কিছু ব্যবহার করব না। অল্প থেকে লবণ একটু ছিটিয়ে দেব। তারপর সুন্দর করে ভাজা হওয়ার পরে এখানে দিয়ে দেব আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলা হিসাবে আমি ব্যবহার করতেছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, বাস। আর অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথি আমাদের দেশে জানি না এটাকে কি নামে বলি, আমি ইন্ডিয়ান কুজিনে দেখছি ওইটা ব্যবহার করে আমি মার্কেটে কাসুরি মেথি দেখেই কিনে নিয়ে আসছি। তারপরে অল্প পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে বুনে নিলাম। এখন যে তিল, জিরা এবং মৌরির যে একটা কম্বো, ওইটাকে আমি সুন্দর করে পেস্টে রূপান্তর করব। আমার তো আর শিলপাটা নাই, এর জন্য আমি ব্লেন্ডারে বেটে নিচ্ছি। আপনারা শিলপাটা থাকলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তারপর এটা দিয়ে সুন্দর করে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে ওইটা ধুয়ে আবার একটু পানি দিলাম। পানি দিয়ে ভালো করে আবার মিক্স করে ব্লক আটা আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্লক যখন এসে যাবে সুন্দর করে আবার মিক্স করে দিয়ে দেব আলু। আলুগুলাকে এক এক করে সুন্দর করে বিছিয়ে এরকম দিতে হবে। আলুগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি দুই কাপের মতো গরম গরম পানি ব্যবহার করব। অবশ্যই এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না। ঠান্ডা পানি ব্যবহার করলে আলুগুলা সফট হতে অনেকটা সময় লাগবে আর টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে। এই জন্য গরম পানি ব্যবহার করবেন। তারপর ঢাকন দিয়ে দশ মিনিট রান্না করলেই হয়ে গেল আমার মজাদার তিলের আলু। কেমন লাগছে জানাবেন।